এই যে পচা বাবুদের পচা পচা খেলা। হ্যাঁ, সে একটা বস্তা পাইছে, সে বস্তার ভিতরে যে কিভাবে খেলা করতেছে। আব্বু দেখো তোমার রেজন ভাই এই যে বস্তার ভিতরে যায় তারপর খেলা করতেছে, দেখছো? ওই যে কিভাবে হাঁটতেছে। এটা একটা খেলা ছিল আমাদের স্কুল কলেজে, আমরা দেখছি যখন ক্রীড়া খেলা হয় সেই সময়টাতে যেইভাবে বস্তার ভিতরে যে দৌড় দেওয়ানো হয়, বস্তা দৌড়। হ্যাঁ, সেই দৌড় খেলতেছে আজকে। হ্যাঁ রেজওয়ান, এই যে আরেকজন আইসক্রিম বিক্রি করতেছে। আইসক্রিম, আইসক্রিম দিবেন? আইসক্রিম দেন একটা আমাকে, ভাইকে দেন, ভাইকে দেন। হ্যাঁ, যে টাকা দেন, আইসক্রিম দেন। দাও দাও আইসক্রিম দাও, রেজন ভাইকে আইসক্রিম দাও। হ্যাঁ হ্যাঁ, এই করো। হ্যাঁ, এই টাকা দাও আব্বু। রেজন তুমি আদিয়ানকে টাকা দাও, একটা টাকা দাও। এই যে টাকা দিয়েছে, দেখছো? এই টাকা রাখেন। হ্যাঁ, আইসক্রিম দেন ভাইকে, আইসক্রিম দেন আদিয়ান। হ্যাঁ হ্যাঁ, তুমি খাও আব্বু, মজা। ইয়াম্মি আইসক্রিম বিক্রি করতেছে আদিয়ান। আদিয়ান এই যে আইসক্রিম বিক্রেতা, ওই যে আদিয়ান বস্তা দৌড় দিতেছে, এই যে পড়ে গেছে বস্তা মানুষ রেজওয়ান পড়ে গেছে। আব্বু আইসক্রিম, আইসক্রিম খাও। ওই যে তোমার ছোট ভাইয়া আদিয়ান আইসক্রিম বিক্রি করতেছে, টাকা দিয়ে আইসক্রিম কেন? হ্যাঁ টাকা দাও, টাকা না আইসক্রিম নাও। হ্যাঁ তুমি টাকা দাও বাবু, ভাইয়াকে টাকা দাও। আদিয়ানকে আইসক্রিম নিয়ে গেছে। আব্বু হ্যাঁ বাবা, হ্যাঁ আমি খাবো আব্বু, আমার জন্য রেখে দাও।
বাবা, বাবা
আম গম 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 গম।
দাও আমার
টাকা দাও বাবুকে, টাকা দাও এখন। তুমি আইসক্রিম খেয়েছো, টাকা দাও বাবুকে, টাকা দিতে হবে। এই যে বস্তা দৌড় দিতেছে। আইসক্রিম, আইসক্রিম নিবেন বলো, আইসক্রিম নিবেন? ঠিক আছে আমি আসছি, আইসক্রিম নিবো। বাই বাই আব্বু, টাটা আদিয়ান। কাশি আমাদের সর্দি লেগে গেছে। Okay bye bye.